রাজ্যে যখন কন্যাশ্রী প্রকল্প ঘটা করে পালিত হচ্ছে, তখন স্কুলে যাওয়ার পথে কন্যাশ্রী ছাত্রী ছুরিকাহত হলো। দারুণ চাঞ্চল্য হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ায়। জানা গেছে, বুধবার সকাল 10:30 নাগাদ গুপ্তিপাড়ার পাটমহল অবধূত মিশন বালিকা বিদ্যালয়ের ছাত্রী ক্লাস 6-এর আরাধ্যা দাস আক্রান্ত হয়। সহপাঠী চিৎকার শুরু করে লোক ডাকে। আরাধ্যাকে বাঁচাতে এসে প্রতিবেশী মহিলাও আহত হন, তার হাতে আঘাত লাগে। আহত আরাধ্যা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে এখন ভর্তি রয়েছে। অভিযুক্ত ব্যক্তি পলাতক। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা কথা বলেছিলাম আরাধ্যাকে রক্ষা করতে গিয়ে আক্রান্ত মহিলার সাথে, তিনি কি বললেন শোনাবো আপনাদের। আমরা কথা বলেছিলাম আহত আরাধ্যা সহপাঠী ছাত্রীর মায়ের সঙ্গেও, তিনিও কি বললেন শোনাবো আপনাদের। হুগলি গুপ্তিপাড়া থেকে সঞ্জয় দেবনাথের রিপোর্ট, Star News Bangla.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
কোথায় যাচ্ছিলে আজকে?
স্কুলে।
হ্যাঁ, দিয়ে তারপরে কি হলো?
আর একটা লোক আমার পেছন দিয়ে এসে মারছে।
মেরেছে?
হ্যাঁ।
তুমি চেনো তাকে?
হ্যাঁ।
কে হয়?
আমার পাশের বাড়ির লোক।
তোমাদের সাথে কি কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ।
কি শত্রুতা?
সবসময় ঝগড়া করতো আমাদের সাথে, আর বলতো এই দিয়ে মারবো, ওই দিয়ে মারবো। আজকে সত্যি মারলো।
কি দিয়ে মেরেছে?
দাও কাটারি।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি পাটমহল গার্লস স্কুলে পড়ি।
বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, গুপ্তিপাড়ায়।
কি নাম তোমার?
আরাধ্যা দাস।
খুব ভালো জিনিস হয়েছে। ঘরের ব্যাপারটা আজকে গ্রামবাসীর উপরে চাপিয়ে দেওয়া হলো।
এরকম ঘটনা কি আগে ঘটেছে এই এলাকায়?
এই বাবার কালে দেখিনি, আমার তো বড় স্পষ্ট কথা,
কোনোদিন হয় না আমাদের পাড়ায়।
আপনার এলাকায় এ ধরনের ঘটনা হয়নি?
আমার বাবার কালে দেখিনি। আমি 75-এ পা দিচ্ছি, আমার বাবার কালে এরকম আমি মেদগাছি বাইক পাড়ায় শুনিনি।
হ্যাঁ, বলুন বলুন।
দৌড়ে ওই ও বাড়ি, আমাদের বাড়ির ভিতরে ওই স্কুল যেতে যেতে ঢুকে গেছে ওর কাকারে দেখে। হ্যাঁ, ও ঢুকে গেছে। আমি বেরোয় ঘরের থেকে বেরোয় দেখি যে ওকে মারছে। আমি ঠেকাতে গিয়েছি, তখন ওই আরও পাঁচজন ডেকেছি আমি, ডেকে সবাই মিলে ওকে ঠেকানোর দিয়ে চেষ্টা করেছি। আমার হাতে তখনই লেগেছে, আর ওকে তো সমানে মেরেই যাচ্ছে।
দেখি হাতটা একটু দেখান। মানে আপনি বাঁচাতে গিয়ে, মেয়েটিকে বাঁচাতে গিয়ে আপনি আক্রান্ত এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
নীলা
আচ্ছা, মেয়েটি কোথায়?
হাসপাতাল।
মেয়েটা এখনো হাসপাতালে। মেয়েটির নাম?
হুম, আরাধ্যা।
আরাধ্যা দাস, আরাধ্যা দাস,
কোন স্কুলে পড়ে?
পাটমহল।
পাটমহল স্কুলে।
আপনি কে হন?
কিছু হয় না, আমরা পাড়ার প্রতিবেশী।
আপনারা বাঁচাতে গেছেন, গিয়ে আক্রমণ হলো আপনাদের ওপর।
হ্যাঁ,
মানে কে কোপালো, মানে অভিযোগটা কার দিকে?
কাকা কাকা
ওর কাকা তো।
ওর কাকা। আচ্ছা আচ্ছা, কি নাম?
হুম,
হরে রামকৃষ্ণ দাস।
কার কার নাম?
রামকৃষ্ণ দাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার মেয়েকে ডাকতে গেছিল, সেই সময় হয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে দুজনে একই ক্লাসে পড়ে, মেয়েকে ডাকছিল, দিয়ে মেয়ে যখন আসে, আসার সঙ্গে সঙ্গে ওকে ধাওয়া করে নিয়ে যায়।
হুম।
আমার মেয়ে ভয়ে আতঙ্কে ও কাঁদতে শুরু করে। ও একটু ঠান্ডা প্রকৃতির তো, আর ও তখন ভয়ে ওই বাড়িতে পাশের বাড়িতে গিয়ে দৌড়ায়। তো ওই কাকিমা এসে ওকে বাঁচায়। ওনারও হাতে লেগেছে, আর আমার মেয়ে এখনও আতঙ্কে রয়েছে।
মানে আপনার মেয়ের ওপর হতে পারতো তা?
হ্যাঁ, হতে পারতো। আমার মেয়ে ভীতু বলে ও চেঁচাচ্ছিল ভয়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্তী দেবনাথ।
ঠিক আছে।
ঘটনা হচ্ছে এটা আমার মেজদা হয়, আর যাকে মেরেছে আমার বদ্দার ছোটো মেয়ে, ঠিক আছে। আমরা তো বাড়ি থাকি না, তাই ওকে শুনেছি এসে যে ওকে একটা ওই মা কাজ করে ওই নিড়ানি দিয়ে কোপ মেরেছে। দিয়ে শুনে আমি হসপিটালে গেছি, দিয়ে আমার দাদার কাছে সব রিপোর্টাররা গেছিলো, দাদার কাছে ধরেছিল। দাদা নার্ভাস হয়ে যা মেয়ের রক্ত দেখে ও ভুল করে বলে ফেলেছে যে এটা আমার পাড়ার প্রতিবেশী, কিন্তু পাড়ার কোনো প্রতিবেশী না, এটা নিজের ভাই।
হুম।
আমরা চার ভাই, এটা আমার দাদা
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
খোকন দাস।
আমার নাম তারক দাস।
হুম। বিষয়টা কি? হুম।
বিষয়টা হচ্ছে, আমি তো কাজে ছিলাম, আমাদের দুই ভাইয়ের মধ্যে একটু ঝুট ঝামেলা হয়েছিল। হওয়ার পরে আমার মেজো ভাই রামকৃষ্ণ দাস বড় ভাই গোপাল দাসের মেয়েকে ধারালো ওই নিড়ানি, মা যে কাজ করে নিড়ানি দিয়ে তাকে নাকি কুপিয়েছে।
মেয়েটি কোথায় এখন?
মেয়েটি এখন কালনা হসপিটালে।
আর মেয়েটির নাম?
মেয়েটির নাম আমরা সবাই টুকটুকি দাস বলে ডাকি।
ভালো নাম বোধহয় আরাধ্যা দাস নাকি?
আরাধ্য দাস।
কোন স্কুলে পড়ে?
পাটমলে পড়ে।
আচ্ছা, বলুন।
আজকে আনুমানিক সকাল 11টা নাগাদ পাড়ায় একটা হুলুস্থুলুস চেঁচামেচি চিৎকার শুনতে পেয়ে আমরা এগিয়ে যাই। গিয়ে দেখি তাদের মধ্যে আগেই পারিবারিক ঝুট ঝামেলা চলছিল ভাইয়ে ভাইয়ে। তার বড় ভাইয়ের ছোটো মেয়েকে তার মেজো ভাই রামকৃষ্ণ দাস নৃশংসভাবে ছুরি দিয়ে মারার চেষ্টা করেছে স্কুল যাওয়ার সময়। এটুকুই বলছি।
আপনার নাম?
আমার নাম মৃণাল দেবনাথ।
আপনি কি নিজের বাড়িতে নিজের একটা সবথেকে সহজ ব্যবসা করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চাইছেন? তাহলে পশ্চিমবাংলার সবচেয়ে বড় ইউনিট অ্যাকোয়া সুমোতে সব থেকে কম দামে বেস্ট কনফিগারেশন মেশিন কিনুন। 20 লিটার জারের জলের ব্যবসা করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। একটা জল তৈরি করতে খরচা হয় মাত্র 1.5 থেকে 2 টাকা, আর কোথাও বিক্রি হয় 10 থেকে 15 অথবা 20 টাকা। এইভাবে আপনি ব্যবসাটা করতে পারবেন। মেশিন 2-3 টাইপের হয়, ঘন্টায় 500 লিটার জল দেয়, ঘন্টায় 1000 লিটার জল।